হ্যালো বন্ধুরা, তো আজকে আমি খেলবো Car Simulator 2। তো আমি হলাম, এইটা আমার গাড়ি, আর আমি হলাম একটা গরিব মানুষ। তো আজকে আমাকে এই গাড়িটা নিয়ে অনেক টাকা ইনকাম করতে হবে। তো চলো গেমটাই ঢুকিয়ে নিয়ে দেখি এই গেমের মধ্যে আমি কী কী কাজ করতে পারবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে নিও। তো আমি রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, দেখছো আমার ট্যাক্সিটা নিয়ে। তো এই সামনে দেখতে পেয়েছো, ওই আগে গেলে আমি একটা মিশন পাবো, সেই মিশনটাতে আমাকে দেখিয়ে দিবে আমি কত টাকা মিশনটা কমপ্লিট করলে কত টাকা পাবো। তো চলো এখানে দেখি মিশনটা কী আছে এখানটায়। এই তো এখানটায় মিশনটা আছে। তো এই রাইড মানে আমাকে এই চ্যালেঞ্জটা পুরো করতে হবে, টাইমিং আছে সেই টাইমিংয়ের মধ্যে। তাহলে টাইমিংটা পুরো করলে আমি যে 13,000 না কত দেখাইলো সেইটা আমি আজ পেয়ে যাবো। তাহলে 13,000 টাকা আমি ইনকাম করতে পারবো। তো চলো টাইম আমাদের শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি এই যে হলুদ চিহ্নগুলো লোকেশনগুলো দেখা যাচ্ছে সেইগুলো দিয়ে আমাকে তাড়াতাড়ি টাইমিংয়ের আগে এই মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে আমি 13,000 টাকা দেখতে পাচ্ছি পেয়ে যাবো। দেখতে পাচ্ছি উপরে টাইমিংও চলছে, টাইমিংটাও দেখা যাচ্ছে। এখন আর 10 সেকেন্ড 13 সেকেন্ড বাকি আছে, দেখতে পেয়েছো। আরও অনেক মিশন আছে, সেটাই দেখবো। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখা তোমাদের অনুরোধ রইল। তো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। তারপরে এরপরে এই মিশনটা কমপ্লিট করে দেখবো আরও কি মিশন পাই এটার পরেই, সেটাও দেখবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো অনেকটাই আমি এর কাছাকাছি এই মিশনটা কমপ্লিট করার কাছাকাছির মধ্যে চলে এসেছি। আর কিছুটা গেলে এই মিশনটা দেখো সামনে এই মিশনটা আমার কমপ্লিট হয়ে গেলো। তো চলো এই মিশনটা তো আমি কমপ্লিট করে দিলাম। আমার 13,000 টাকা 15,000 টাকা দেখো আমার এর মধ্যে অ্যাড হয়ে গেছে। তো চলো আবার একটু আগে যাই। তো দেখো এখানটায় আবার একটা মিশন আছে, তো এই মিশনটা দেখি এখানটা আমাকে কী করতে হবে। তো এখানটায় এলাম, তো এখানটায় এলে আমাকে দেখিয়ে দিবে এই মিশনটা কী আছে। তো আমার একটা পার্সেল আছে, ডেলিভারি করতে হবে, সেটা দাও আমাকে টাইমের আগে যদি করে দিতে পারি। একটা ব্যাগ আছে, সেই ব্যাগটাকে যদি আমি টাইমের আগে ডেলিভারি করে দিতে পারি তাহলে আমি এটাতেও টাকা পেয়ে যাবো। তো দেখতে পেয়েছো এই যে সামনে ব্যাগটা দেখো, এই যে বড় বড় বডিগার্ডগুলো রয়েছে, এই বডিগার্ডগুলো দেখতে পেয়েছো, এদের যে ব্যাগটা আমাকে পৌঁছাইতে হবে টাইমের আগে, তাহলে কিন্তু আমি টাইমের আগে পৌঁছে দিতে পারলেই আমি কিন্তু অনেক টাকা পাবো। এই দেখো দেখতে পেয়েছো। আরে দাদা আমি চলে এসেছি, আপনারা কোনো চিন্তাই করেন না, আপনাদের কোনো চিন্তা নাই, আমি ব্যাগটা আপনাদের ঠিকঠাকভাবে টাইমের আগেই পৌঁছে দেবো। আপনারা শুধু আমাকে টাকা দিলেই হলো, আমার টাকা দরকার। এটা আমি হলাম একটা গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, এই ট্যাক্সিটা চালিয়ে আমি টাকা পয়সা ইনকাম করি। তো প্রথমে গাড়িটাকে ভালো করে লাগিয়ে নিই। তো গাড়িটা আমার লাগানো হয়ে গেছে। তো গাড়ি থেকে নেমে আমি ব্যাগটাকে আগে আমার ডিক্কির মধ্যে রাখতে হবে। তো চলো এই যে ব্যাগটা রয়েছে, ব্যাগটাকে আমি নিয়ে নিই। তো ব্যাগটাকে নেবার আগে আমাকে ডিক্কিটা খুলতে হবে। তো ডিক্কিটা প্রথমে খুলে নিই, তারপরে আমি ব্যাগটাকে ডিক্কির মধ্যে রেখে দেবো।
তারপরে আমি টাইমিং শুরু হবে, তারপরে আমি যে টাইমিংটা দিয়ে, তো প্রথম প্রথম বুঝতে পারছো আমি গেমটা অতটা ভালো করে বুঝতে পারছিলাম না। তারপরে এই যে বডিগার্ড দাদারা বলে দিল, হ্যাঁ এইটা তোমার ডিগ্গির মধ্যে গাড়ির ডিগ্গিটা খুলে এটা ভরে নাও, তারপরে তোমার মিশনটা শুরু হবে। তো চলো আমি প্রথমে আমার গাড়ির ডিগিটাকে খুলে নিই। ওই দাদা বললো গাড়ির ডিগিটাকে খুলতে হবে। বুঝতে পারছো এই গেমটা আমি প্রথম খেলছি, সেই জন্য গেমটা পুরোপুরি ভালোভাবে জানি না। দেখো গাড়ির ব্যাগটা কিন্তু আমি হাতে ধরে নিয়েছি, ধরে এই যে ব্যাগটাকে আমি গাড়ির ডিকির মধ্যে রেখে দিয়েছি। এবার আমাকে যে লোকেশনটা দেবে, তো আমার টাইমিংও দিয়ে দিয়েছে, 2 মিনিট 50 সেকেন্ডের মধ্যে আমাকে এই লোকেশনে এটা ব্যাগটা আমাকে পার করে দিতে হবে, তাহলে কিন্তু আমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর মিশনটা কমপ্লিট হলেই মানে আমি আবারও টাকা পেয়ে যাবো, বুঝতেই পারছো। তো চলো আমি শর্টকাটে মেরে দিই, এই যে রাস্তা, গলি গলি রাস্তা, এই যে মাঠে মাঠে এই দিকে দিয়েই চলে যাবো। গেমটার মধ্যে আরও একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, এর মধ্যে পুলিশও পিছন করবে, কাউকে যদি আমি মেরে দিই তাহলে পুলিশ কিন্তু আমার পিছু পড়বে আর আমাকে ধরেও নেবে, আর গেমটা ওভার হয়ে যাবে। তো আমাকে কাউকে মারলে হবে না, আমাকে আস্তে আস্তে ঠিকঠাকভাবে যেতে হবে লোকেশনের মধ্যে, তাহলে আমি টাকাটা ইনকাম করতে পারবো। যদি কাউকে যদি আমি মেরে দিই আর পুলিশে যদি আমাকে ধরে নেয় তাহলে কিন্তু আমার মিশনটা ফেল হয়ে যাবে। সেই জন্য আমাকে সাবধানের সঙ্গে এই টাইমের আগে, আর 2 মিনিট 4 সেকেন্ড আছে, এখন আমাকে 3 কিলোমিটার যেতে হবে। আমি দেখো এই মাঠে মাঠের মধ্যে চলে এলাম, আমি মেন রাস্তা দিকে যাইনি, শর্টের মধ্যে চলে এসেছি। তো সামান্য আর 2 কিলোমিটার আছে, এখনও টাইম আমার কাছে এখনও 1.5 মিনিট, এখনও আমার হাতে টাইম আছে 1 মিনিট 50 সেকেন্ড। তো চলো এই গাড়িটার বাড়িটার পেছনে মনে হয় আমাকে ডেলিভারিটা করতে হবে। ডেলিভারিটা হয়ে গেলেই তারপর পয়সা হি পয়সা হবে আমার কাছে। তারপর আমি আরও একটা নতুন গাড়ি কিনতে পারবো। এই যে একটাই গাড়ি আছে এখন আমার কাছে, এই গাড়িটা চেঞ্জ করতে হবে, সেই জন্য আমার টাকা অনেক দরকার। সেই জন্যে আমি এই যে ডেলিভারির কাজটা পেলাম, আগে দেখলে যে একটা টাইমিংয়ের মধ্যে রেস দিয়েছিলো, সেটা আমি জিতে নিয়েছি। তো দেখি এই ডেলিভারিটা আমি জিততে পারি কি না। এই যে এখনও টাইমিং আছে, দেখতে পাচ্ছি এটা আসানির সঙ্গে আমি এই মিশনটা কমপ্লিট করে দিলাম। এই যে এইখানটা লোকেশনটা দিলেই আমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছি এটার জন্য আমাকে 10,000 টাকা পেয়ে গেলাম, মিশনটাও কমপ্লিট হয়ে গেলো। তো চলো আমার ফিউলটা গাড়ির মধ্যে ফিউলটা অনেক কম আছে, ফিউলটা আগে ভরে নিই গাড়ির মধ্যে তেলটা পাম্পে গিয়ে, তারপরে আবার পরের মিশনটা দেখব। আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে, কেননা আরও গাড়ি নতুন নতুন গাড়িগুলো আমাকে আনলক করতে হবে। এই যে এখন এই যে কোম্পানি যে গাড়িটা দিয়েছে সেইটা থেকে এখন আমার কাজ চালাইতে হচ্ছে, দেখতে পেয়েছো। এইটাতে এখন আমার কাজ চালাইতে হবে। তারপরে যখন আমার আরও অনেক টাকা হয়ে যাবে, আমি কাজ করে করে অনেক টাকা করব, তারপরে গিয়ে আমি আবার নতুন গাড়ি কিনতে পারবো, তারপর আরও বড় বড় মিশনগুলো আমি করতে পারবো। তো প্রথমে আমি ইটা দেখে নিই পাম্পটা কোথায় আছে, পেট্রোল পাম্পটা। তারপরেই আমার আরও পরের ডেলিভারিগুলো আমি ধরবো। চলো, এই যে সামনে 5 কিলোমিটার আমাকে যেতে হবে, সেইখানে পেট্রোল পাম্পটা আছে, সেইখানে পেট্রোল পাম্পের ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে তারপরে যে পরের যে মিশনগুলো আছে সেইগুলো আমি কমপ্লিট করার লেগে যাবো। তো প্রথমে আগে এখানে একটা মিশন আছে, কিন্তু মিশনটা এখন ধরলে হবে না, গাড়ির মধ্যে ফিউল না, রাস্তার মধ্যে আমি ফেসে যেতে পারি, সেই জন্য আগে ফিউলটা ভরে নিয়ে আসি। আর 3 কিলোমিটার আছে, 2 কিলোমিটার, 2 কিলোমিটার যেয়ে আমি ফিউলটা ভরবো। আরে ভাই এটা কি, আমি গাড়িটাকে কিছুটা ড্যামেজ করে দিলাম মনে হচ্ছে। চলো এখনও 1 কিলোমিটার আছে। এই তো সামনে যে দেখতে পেয়েছো এখানটায় আমাকে ফিউলটা ভরে নিতে হবে, ট্যাঙ্কিটা ফুল করে নিতে হবে, তারপরে যে পরের মিশনটা আছে আমাদের সেটা দিয়েও যেতে হবে টাকা ইনকাম করার জন্যে। কারণ এইটাই আমাদের একটাই উদ্দেশ্য, এই গেমটাতে গাড়ি চালিয়ে টাকা ইনকাম করতে হবে। এই পেট্রোল পাম্পটা একটা জিনিস আছে দেখতে পেয়েছো, এর মধ্যে পেট্রোল পাম্পের মধ্যে কেউ নেই, নিজে নিজেই পেট্রোলটা ভরে নিতে হবে, আর টাকাটা দিয়ে দিলেই নিজে নিজেই পেট্রোলটা ভরে নেওয়া হয়ে যাবে ফিউলটা। তারপরে পরের মিশনটা আমাদের শুরু করব। তো প্রথমে আমাকে এইখানটায় দাঁড়াইতে হবে, এইখানটায় দাঁড়িয়ে, আরে ভাই তুই ঠিকঠাকভাবে দাঁড়া না, গাড়িটা ঠিকঠাকভাবে দাঁড়াইছে না, দেখতে পেয়েছো। চলো আমি এটা ঠিকঠাকভাবে দাঁড়িয়ে গেছি, তো গাড়ি থেকে নেমে পড়লাম। এবার ফিউলটা এই যে এখানে আছে, এটা নিয়ে আমার গাড়ির মধ্যে লাগিয়ে দিলেই, তো প্রথমে আমার গাড়ির তেলের ট্যাঙ্কিটা খুলতে হবে, যেখানটায় তেলটা ভরবো সেইখানটায় ভরতে হবে, দেখতে পেয়েছো এইখানটায় আমার তেলটা ভরতে হবে। তো আমার গাড়ির যে ট্যাঙ্কিটা আছে সেখানে ঢাকনাটা আমি খুলে দিয়েছি, এবার এইটা নিয়ে ট্যাঙ্কিটার মধ্যে ভরে দেবো। দেখতে পেয়েছো 7200 টাকার আমাকে তেল ভরতে হবে। এবার ফিউলটা ভরা হয়ে গেছে, ফিউলটা ভরে নিয়ে এবার পরে যে আমাদের মিশনটা আছে সেই মিশনটা দেখবো, সেই মিশনটাতে আমাদের কী দেয়। তো চলো সামনে আগে যাই, আগে গেলেই আমরা মিশনটা পাবো। তার আগে আমার এটা রেখে দিই, তেলের এটা, আর গাড়িটা ঢাকনাটা লাগিয়ে দিই। তারপরে আমরা যাবো একটু আগে, আগে যেয়ে আবার একটা মিশন পাবো, তো সেই মিশনটা দেখবো কী পাওয়া যায়, সেটা দিয়ে কত টাকা পাবো, তো আজকে কত টাকা ইনকাম হলো দেখবো। চলো বন্ধুরা, আমার ফিউল ভরা হয়ে গেছে, এবার আমি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি। আরে ভাই এটা কি, আমি তো দরজাটা লাগাইতে ভুলে গেছি, দরজাটাকে লাগিয়ে দিলাম। এবার সামনে একটু যেয়ে আবার একটা মিশন পাবো, তো দেখবো সেই মিশনটাতে আমাদের কী করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট তোমরা যতক্ষণ পর্যন্ত যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আমার আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো এখানে কোনো মিশন নেই, আমি একটু আগে যাই, সেখানে গেলেই মিশনটা পাবো। তো দেখাই যাক কত যাই, ব্রিজ রয়েছে দেখতে পেয়েছো। আর এখানে আমাকে ভালো করে চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু পুলিশের কাউকে যদি অ্যাক্সিডেন্ট করে দিই কিন্তু তাহলে পুলিশ কিন্তু আমার পেছন পড়ে যাবে, আর পুলিশের পেছনে পড়লে হবে না। এই তো এখানে একটা মিশন আছে, তো চলো এই মিশনটাতে কী আছে দেখি। তো এটাতে আমাকে পুলিশ আমার পেছনে পড়বে, তো আমাকে পুলিশের হাত থেকে বাঁচতে হবে, তাহলে আমি 5000 টাকা এখানটায় পেয়ে যাবো। তো আমার এই 5000 টাকা দরকার আছে, কেন আমাকে আরও নতুন নতুন গাড়ি কিনতে হবে, সেই জন্য এটাকেও জেতার চেষ্টা করব। তো চলো এটাও দেখে নিই। তো চলো আমার এবার স্টার্ট হয়ে গেছে মিশনটা। তো এই তো দেখো পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছে, কিন্তু আমাকে পুলিশকে ধরা দিলে হবে না, তাহলে কিন্তু আমার মিশনটা ফেল হয়ে যাবে। আমাকে তাড়াতাড়ির মধ্যে যেতে হবে, কিন্তু পুলিশগুলো কিন্তু খুব স্পিডে আসছে দেখতে। আরে ভাই এটা কি, দেখো পুলিশ একটা অ্যাক্সিডেন্ট করলো, আমার একটু হেলথটা কমে গেলো। পুলিশ যতবার আমার পেছনে অ্যাক্সিডেন্ট করবে দেখো ততটাই আমার হেলথটা কমে গেছে। আরে ভাই এটা তো খুব ডেঞ্জার, দেখো পুলিশের গাড়িটা কীভাবে আমাকে দেখো কীভাবে ধরে নিয়েছে। তা আমি তো এ থেকে কোনো রকম বাঁচতেই পারছি না, না বাঁচতে পারলেই কিন্তু আমার এই মিশনটা ফেল হয়ে যাবে। এই দেখতে পেয়েছো, তো কোনো রকম আমি বেঁচে বেরিয়ে গেছি, কিন্তু আবারও মনে হচ্ছে সে আমার পেছন ধরেছে। আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে পুলিশের হাত থেকে বাঁচতে হবে। 2 মিনিট 23 সেকেন্ড আছে, এর মধ্যে যদি আমি পুলিশের হাত থেকে বেঁচে যাই তাহলে কিন্তু আমি মিশনটা কমপ্লিট, মানে মিশনটা আমি জিতে যাবো, 5000 টাকা আমি পেয়ে যাবো। দেখতে পাচ্ছ এখন তো এখনও পর্যন্ত আমি অনেকটাই চলে গেছি। আরে ভাই এটা কি দেখো, পুলিশ আবার আমার পেছনে মেরে দিল। দেখো এটা মনে হচ্ছে খুব মুশকিল বেড়ে, কেন পুলিশের গাড়িটাও খুব স্পিডেই আসছে। পুলিশের গাড়িটাকে দেখো খুব স্পিডে, দেখো পুলিশের গাড়িটা আসছে। আরে ভাই আবার একটু মেরে দিল। এই মিশনটা মনে হচ্ছে খুবই অসুবিধা হবে। এখনও 1 মিনিট আছে। আরে ভাই আমি তো পুরো লাইন থেকে বাইরে চলে এলাম পুলিশটা গাড়িটার জন্য। দেখো পুলিশের গাড়িটা কীভাবে আমার পেছনে পড়ে গেছে। আমার কোনোভাবেই এটা মনে হয় যে জিততে পারবো না। তো বন্ধুরা দেখো এটা অনেক চেষ্টা করলাম, তো পরের ভিডিওতে আবার চেষ্টা করবো পুলিশের হাত থেকে বাঁচা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিও। দেখো পুলিশ কিন্তু আমাকে গ্রেফতার করে নিল। দেখো আর একবার মারলেই কিন্তু আমাকে ধরে নেবে পুলিশে। এই যে দেখো একটু পর আমার হেলথ আছে, আর একবার যদি পুলিশের গাড়িটা আমাকে ঠকে দেয় তাহলে কিন্তু গেমটা ওভার হয়ে যাবে, মানে পুলিশ আমাকে ধরে নেবে আর গেম ওভার হয়ে যাবে। তাহলে কোনো রকম বেঁচে গেছি। আর একবার যদি পুলিশের গাড়িটা আমাকে ঠকে দেয় তাহলে কিন্তু গেমটা ওভার হয়ে যাবে। দেখো পুলিশের গাড়িটা কীভাবে আমার পিছু করছে, এই দেখো এই যে পুলিশ আমাকে ধরে ফেললো। দেখো আমার গাড়ি থেকে পুরো ধোঁয়া বেরিয়ে গেলো, তার মানে এটা আমি হেরে গেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই। আর যদি এরকম ভিডিও দেখতে চাই অবশ্যই কমেন্টে জানাবে। দেখার পরে ভিডিও।